এশিয়া কাপে সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচ পাকিস্তান শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যদি ম্যাচটা জিতে যায় তাহলে তিনটা দলের সম্ভাবনা থাকবে এক ম্যাচ জিতে সমীকরণের মার পাশে ফাইনালে কোয়ালিফাই করার সুযোগ। কিন্তু পাকিস্তান শ্রীলঙ্কাকে পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়ে সব সমীকরণকে যেন উল্টে দিল, কিন্তু নতুন সমীকরণের আবির্ভাব হলো। কিভাবে কেন সেটা আমি আলোচনা করতেছি, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিংয়ে নামে। শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপের যে শক্তির দুইটা জায়গা, পাথুম নিশানাকা এবং কুশাল মেন্ডিস, সেখানে এক দলীয় এক রানের মাথায় কুশাল মেন্ডিস এবং পাথুম নিশানাকা আঠারো রানের মধ্যে আউট হয়ে গেলে শ্রীলঙ্কার সেই শক্তির জায়গাটা যেন এক প্রকার ভেঙে যায়। তারপরে যদি আমরা দেখি শাহিন শাহ আফ্রিদির এই শুরুতে দুটো উইকেট নেওয়া পাকিস্তানকে অনেক এগিয়ে রাখে। তেতাল্লিশ রানের মধ্যে তিন উইকেটের পতন এবং আটান্ন রানে চতুর্থ পঞ্চম উইকেটের পতন। হুসাইনের পরপর দুই বলে দুটি উইকেটের পতন ঘটে অষ্টম ওভারের দ্বিতীয় এবং তৃতীয় বলে, এবং সেখানে আশালাঙ্কা এবং সানাকা আউট হয়ে যায়। আটান্ন রানের মধ্যে পঞ্চম উইকেট হারানো শ্রীলঙ্কা অনেকটা ব্যাকফুটে। কত রান হবে, একশো তিরিশ নাকি চল্লিশ? তারপরে আশি রানে যখন হচ্ছে হাসারাঙ্গা আউট হয়ে গেলেন আবরারের বলে, তারপরে একশো তেইশ রানে যখন কামিন্ডু মেন্ডিস আউট হয়ে গেলেন, ফিফটি রান তুলেছিলেন, কিন্তু শাহিন শাহ আফ্রিদির দুর্দান্ত বোলিংয়ে যখন কামিন্ডু মেন্ডিস আউট হয়ে গেলেন, শ্রীলঙ্কা কিন্তু তার দলীয় স্কোরটা সেরকম করতে পারলো না। একশো তেত্রিশ রানে অল আউট শ্রীলঙ্কা। পাকিস্তানের পক্ষে সবচেয়ে ভালো বল করে থাকেন, দারুণ ইকোনমিক্যাল বল করে থাকেন। ভারতের বিপক্ষে সেরকম ধবল ধলাই খাওয়া শাহিন শাহ আফ্রিদি চার ওভার বল করে আঠাশ রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট এবং হোসাইন তালাত নিয়েছেন তিন ওভারে আট রান দিয়ে দুই উইকেট। একশো চৌত্রিশ রানের টার্গেটে পাকিস্তানের শুরুটা দুর্দান্ত হয়েছিল। পঁয়তাল্লিশ রানের মাথায় তাদের প্রথম উইকেটের পতন ঘটে ফারহানের এবং ছেচল্লিশ রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন ঘটে এবং প্রথম পাওয়ার প্লের শেষ ওভারে ষষ্ঠ ওভারের তৃতীয় এবং চতুর্থ বলে পরপর দুটি উইকেট চলে যায় পাকিস্তানের। সেখানেই ব্যাটিং চাপ ব্যাটিং চাপে পড়ে পাকিস্তান, কিন্তু টার্গেটটা লো স্কোরিং ছিল। কিন্তু আবুধাবির এ ধরনের উইকেটে স্পিন বলাররা খুব ইফেক্টিভ হতে পারে। সেখানে শ্রীলঙ্কার দুজন স্পিনার মহেশ থিকসানা এবং হাসারাঙ্গা ঠিক সেই কাজটাই করলেন। বলতে গেলে ষষ্ঠ থেকে নবম ওভার, এই চার ওভারে তারা পাকিস্তানকে একদম চেপে ধরেছিলেন, কিন্তু এই প্রেশারটা তারা কন্টিনিউ করতে পারেনি। যদি কন্টিনিউ করতে পারতো হয়তোবা এরকম লো স্কোরিং টার্গেটেও ম্যাচটা জমজমাট হয়েছিল এবং জমজমাট আরও বেশি হতো। এবং পাকিস্তানের জন্য এই ম্যাচটা জয়ের জন্য অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে শ্রীলঙ্কার বোলিং তোপের কারণে। যদিও সেই চ্যালেঞ্জটা শেষ পর্যন্ত তারা পাঁচ উইকেটের জয় তুলে নেয়। এবং আমরা যদি দেখি পঞ্চাশ রানের মধ্যে তৃতীয় উইকেট এবং সাতান্ন রানের মধ্যে চতুর্থ উইকেটের পতন ঘটে। পরপর দুটি উইকেট তুলে নেন অনিন্দু হাসারাঙ্গা, দারুণ করেন এবং সেখানে সপ্তম ওভারে চতুর্থ বলে উইকেট তুলে নেন তৃতীয় উইকেট এবং অষ্টম নবম ওভারে প্রথম বলে উইকেট তুলে নেন হচ্ছে চতুর্থ উইকেট। তারপরে এই জায়গাটার যে প্রেশারটা তৈরি ছিল, যেভাবে পাকিস্তানের ব্যাটারদের চেপে ধরেছিলেন। সাইম আইয়ুবকে একটা গুগলি দিয়ে হাসারাঙ্গা কিন্তু বোল্ড আউট করেছিলেন এবং সালমান আগাকে যেভাবে আউট করলেন, এলবিডব্লিউর ফাঁদে ফেলেছিলেন দুর্দান্ত। এবং পাকিস্তানের দলীয় আশি রানের মাথায় পঞ্চম উইকেটের পতন ঘটে মোহাম্মদ হ্যারিস। তারপরে আর শ্রীলঙ্কার কোনো বলার পাকিস্তানের ব্যাটসম্যানদের উপর সেরকম কোনো প্রেশার তৈরি করতে পারেনি এবং হোসাইন তালাতে তিরিশ বলে বত্রিশ রান এবং হচ্ছে মোহাম্মদ নেওয়াজের চব্বিশ বলে আটত্রিশ রান, এই জুটিটার উপরেই পাকিস্তান হচ্ছে একশো আটত্রিশ রান করে এবং পাঁচ উইকেটের একটা জয় তুলে নেয়। এবং এখানে যদি দেখি ওয়ানিন্দু হাসারাঙ্গা যেভাবে প্রথম দুই ওভারে দুটি উইকেট তুলে নিয়েছেন, যেভাবে ইকোনমিক্যাল বল করেছেন এবং মহেশ তিকসানার সাথে ওই ছয় থেকে নয় ওভারের মধ্যে পাকিস্তানকে যেভাবে চেপে ধরেছিলেন, কিন্তু পরবর্তীতে ওয়ানিন্দু হাসারাঙ্গার যে দুটি ওভার ছিল, চোদ্দতম ওভারে তিনি দিলেন দশ রান, যেভাবে Mohammad Nawaz তাকে সুইপ রিভার্স সুইপ করে হচ্ছে বাউন্ডারি মারলেন এবং তারপরে যদি আমরা দেখি সতেরোতম ওভারে বারো রান, এই জায়গাটাতে বা শ্রীলঙ্কার যে ওয়ানিন্দু হাসারাঙ্গার উপর যে একটা এক্সপেকটেশন ছিল, যে একটা সম্ভাবনার জায়গা ছিল যে পাকিস্তানের ওই দুই ওভারে যদি একটু ইকোনমিক্যাল বল করে তার দুই তিনটে উইকেট তুলে নেওয়া যায় তাহলে পাকিস্তানকে আটকানো সম্ভব, কিন্তু সেটা আর পূরণ হলো না। পাকিস্তান বারো বল বাকি থাকতে পাঁচ উইকেট একটা জয় তুলে নিল। রান রেটটা যখন যখন নেগেটিভ মার্কিংয়ে ছিল মাইনাস সিক্স ফাইভ নাইন, সেই রান রেটটাকে পজিটিভে নিয়ে গেলেন এবং বাংলাদেশের উপরে কিন্তু রান রেট পাকিস্তান নিয়ে গেছে, সেখানে তাদের রান রেটটা হচ্ছে জিরো দশমিক টু টু। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা তিনটা দলেরই যখন এক ম্যাচ জিতে রান রেটের মার পেসে ফাইনালে কোয়ালিফাই করার সুযোগ ছিল, পাকিস্তানের আজকের জয় সব সমীকরণ যেন উল্টে গেল। কিন্তু নতুন যে সমীকরণের আবির্ভাব হলো সেটা বাংলাদেশ যদি আগামীকালের ম্যাচে ভারতকে পরাজিত করে এবং ভারত যদি শ্রীলঙ্কার সাথে হচ্ছে জয় তুলে নেয় এবং বাংলাদেশ পাকিস্তানের ম্যাচে যদি পাকিস্তান জয় তুলে নেয়, তাহলে প্রত্যেকটা দলের পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত প্রত্যেকের জয় থাকবে দুটি করে। সেখানে রান রেটে যে দুটি দল এগিয়ে থাকবে সেই দুটি দল ফাইনালে কোয়ালিফাই করবে। এবং আগামীকালের ম্যাচে যদি বাংলাদেশ ভারতের সাথে পরাজিত হয় এবং ভারত যদি শ্রীলঙ্কার সাথে জয় তুলে নেয় এবং বাংলাদেশ এবং পাকিস্তানের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচটাতে একটা বলতে পারে এক প্রকার অঘোষিত সেমিফাইনাল, এবং সেখানে পাকিস্তান বাংলাদেশের মধ্যে যে দল দলটি হচ্ছে জয়লাভ করবে সে হচ্ছে ফাইনালে কোয়ালিফাই করবে। তো আগামীকাল বাংলাদেশ এবং ভারতের ম্যাচ, সেই ম্যাচের জন্য বাংলাদেশের জন্য শুভকামনা। এবারে এশিয়া কাপে বাংলাদেশ ফাইনাল খেলবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।